কালী পূজার কিন্তু ভোরবেলা আমার চড়াই সেটা ফেসবুকের ঠিক আছে সোশ্যাল মিডিয়ার মধ্যে একটা বয়েস রেকর্ড মানে ছাড়ছিল আর কি তো বয়েস রেকর্ডটা যদি ছাড়ছে ওইটার মধ্যে আমরা মানব মুখ্যমন্ত্রী সালে যখন আমরা রাখি পনেরো সময় রাখি দিতে গেছি কেন মুখ্যমন্ত্রী সালে রাখি দিছি রেখারে রাখি দিছি না ওই জিনিসটা নিয়ে সেটা আমার খুব মানে বাজেভাবে মানে সে ধমকাইছে এবং মানে আমি উইডার জেরে আজকে বিগত সাত দিন যাবত আমি আমার সংসারে অশান্তি অশান্তি এরকম চূড়ান্ত পর্যায়ে বুঝছি সে সাত দিন যাবত আমার বাচ্চা ছোটো বাচ্চাটারে নিয়ে আমি বাড়ির বাইরে আমি দুইটা সন্তানের মা একটা ছেলে আমার হনুমাচারা ঘরের মধ্যে দেখেন আজকে দীর্ঘদিন ধরে আমি রাজনীতির সাথে জড়িত দুই দীর্ঘ আট বছর নয় বছর যাব আজ কোনো দিন এরকম পানি মানুষ না আজকে সেই মানে বাজে মানুষ এবং সে খুবই খারাপ সে পার্টিটারে এরকমভাবে নষ্ট করতেছে বিগত দিনে সে উৎসাহ হতে ছিল এখন তার পথ নাই সেই সেই হিংসা জেরে সে অন্যরারে কাজ করতে ডিস্টার্ব করতেছে সে তেরো মন্ডল বিয়াল্লিশ নং ওয়ার্ডের বারো নং বুথের প্রাক্তন উৎসাহ অব্দি সহদেব তার সাথে আমার কথোপকথন হয়েছে মিনিমাম তিন মাস আগে উৎক যেমন শ্রাবণ মাসের প্রথম দিকে এরকম ভঙ্গ কথা হয়েছে ঠিক সে প্রথম অবস্থা মানে সে মানে সে প্রত্যেকটা মহিলারই সে মানে বিভ্রান্তকর কথা বলতে কইতে হেট তার থেকে না তার চোখে নারীর আর কোনো সম্মানই নাই সে আমার সাথে কথোপকথন পড়ার পরে সেই বয়স্টারকে বা কারোর কাছে দিচ্ছে বা সে নিজেই পোস্ট করছে এতদিন পরে এটা পড়ার একটাই উদ্দেশ্য আমি এটা হ্যাঁ আজকে দীর্ঘ নয় বছর সূর্যাবৎ রাজনীতির সাথে জড়িত সেই সুবাদে আমরা যখন নতুন মন্ডল সভাপতি হয়েছে স্বপ্ন দাস উনিশশো উনিশশো অনুভূতিক্রমে এবং দলের সবাই সম্মতিক্রমেই তিরিশ নম্বর ওয়ার্ডে একটা অঙ্গনড়ি সেক্টর খালি হয়েছে ওইখানে আমারে কর্ম করার ফল আমার একটা কর্মসংস্থানের ব্যবস্থা করছে এখন পর্যন্ত আমি এটাতে জয়েন করছি না জাস্ট ইন্টারভিউ হয়েছে সে আমার ওই কর্মসংস্থানটা বা সেও কাজ করে আমিও কাজ করি হ্যার বউ ফিল্ডে আছে তার ঘরে কেউ পাইছে না আমি কেমনে পাই এসেছি ওইটার উপরে হিংসা করে সে এসে আমার জীবন একদম তসমস করে দিয়েছে আমার সাথে সাথে আমার দুইটা বাচ্চার জীবন শেষ আমি মাননীয় মুখ্যমন্ত্রী স্যারের কাছে আমার একটাই অনুরোধ এটার জন্য সুস্থ বিচার হয় দেখেন মাননীয় মুখ্যমন্ত্রী স্যারেরও আমরা খুব ভালোবাসি শ্রদ্ধা মুখ্যমন্ত্রী স্যার আমার কাছে আমরা একটা আইডেল এবং বিপ্লব দেব আমরা মুক্তিদাতা আর আমরা দুজনই শ্রদ্ধা করি ভক্তি করি মুখ্যমন্ত্রী সারণ রাক্ষী দেওয়া আমার অপরাধ হয় সেই অপরাধের কি আমার সহদেব দেবনাথ দেবো সে কে আমার প্রশাসনের কাছে এবং আমার উদ্ধত্ত যে আমার রাজনৈতিক নেতৃত্ব আছে সবার কাছে আমার একটাই অনুরোধ তার জন্য এই মানে এই দুষ্কৃতিকর কাজের লেখা সে যেন তার উপযুক্ত শাস্তি পায় এখন পর্যন্ত সে তার পরিবার নিয়ে সংসার নিয়ে বিন্দাস ঘুরতেছে ফেরত আমার মতন একটা সাধারণ করে আমি একটা মধ্যবিত্ত করে মেয়ে মধ্যবিত্ত করে বউ আমি এখন পর্যন্ত একটা বাচ্চা নিয়ে রাস্তা রাস্তায় ঘুরতেছি এটার কী কারণ আমি সবার কাছে সবার দেখাইতে চাই যে আমি কিংবা আমি যে আমি যে কষ্টে আছি সেই যে যন্ত্রণার মধ্যে আমি আসি করে অন্য কোনো মহিলা বা কোনো জায়গার অন্য কোনো মহিলার যেন এরকম পরিস্থিতির শিকার নয় এরকম দুষ্কৃতিকর লোক যেন দলের মধ্যে থেকে সেরে দলের ক্ষতি না করতে পারে সেই দিকে যেন তারা দৃষ্টি দেয় আমি সহদেব দেবনাথের উপযুক্ত শাস্তি চাই এবং এটার সাথে যারা যারা জড়িত আছে তারা যেন উপযুক্ত শাস্তি পায় আমি সহদেব দেবনাথ এবং সাংগান করে করি কারণ তার কারণ একটাই দেখেন আমি অনেক অনেকটা নিজের নিজের কন্ট্রোল করে আজকে সাত দিন পর আমি মহিলা কমিশনের দ্বারস্থ হয়েছি আমি এখন দরকার লাগলে আমি স্যারের কাছেও যান আমার সেই দরে দরে যাওয়াটা লিগে যে কত ক্ষতি হবে এটা শেয়ার করতে পারবো সে যদি মনে করে যে ক্ষতি হয়ে বা আমার যদি জীবন আমার যদি জীবনও দিতে লাগে আমি এটা লিগে লড়াই করে দেবো কারণ আমরা দেখেন দীর্ঘ নয় বলব সেটা আমার রাজনীতিতে লড়াই করে আছি আর আমার আমার যে রাজনীতিতে কী ভূমিকা এটা প্রকাশ করবে সেটা মোটামুটি সবাই জানে তো আমার জীবন দিতে লাগলে আমি জীবনও দেবো যদি আমি সবার কাছে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে সবার কাছে দায় যদি আমার কোনো ক্ষতি হয় তার আর পরিপূর্ণ দায়ী থাকবো সবাই

তোর কি সার্থ